ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতাসে এখন চায়ের কাপে বিতর্কের ঝড় নয়, বরং বইছে এক নিখুঁত ষড়যন্ত্র। যা দেখছেন তা বরফখণ্ডের চূড়া মাত্র। এর গভীরে লুকিয়ে আছে কয়েক দশক ধরে সাজানো এক মাস্টারপ্ল্যান। এটাকে ডাকসু নির্বাচন ভাবছেন? ভুল। এটা একটা নিখুঁত ক্রাইম, একটা রাজনৈতিক হাইজ্যাক। আর আজ আমি আপনাদের সেই হাইজ্যাকের ব্লুপ্রিন্টটা দেখাবো, যেখানে থাকবে কীভাবে ধাপে ধাপে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভেতর থেকে দখল করার ছক কষা হয়েছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ চালটা আপনার কল্পনাকেও হার মানাবে। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে কোনো নিখুঁত পরিকল্পনার প্রথম ধাপ হল শত্রুকে তার নিজের অস্ত্র দিয়েই ঘায়েল করা। শিবির জানে তাদের ভোট সীমিত, তাই তারা জেতার জন্য এক ভৌতিক সৈন্যবাহিনী তৈরি করেছে। মাঠে নামানো হয়েছে অসংখ্য স্বতন্ত্র প্রার্থী, মিষ্টি কথা, সুন্দর চেহারা আর দলহীন তকমা। কিন্তু এদের আসল পরিচয় কি? এরা হলো শিবিরের ভোট কাটার ইউনিট। এদের একমাত্র কাজ প্রতিপক্ষের ভোটকে ভাগ করতে করতে এতটাই দুর্বল করে দেওয়া যেন মূল প্রতিপক্ষ লড়াই করার আগেই মানসিকভাবে হেরে যায়। এরা সেই গুপ্তঘাতক যারা এতদিন বিভিন্ন ক্লাব বা সংগঠনের মুখোশের আড়ালে লুকিয়েছিল। আজ তারা মাঠে নেমেছে শিবিরের বিজয়ের পথ পরিষ্কার করতে। কিন্তু শুধু ভোট কাটলেই তো হবে না, প্রতিপক্ষকে মানসিকভাবেও ধ্বংস করতে হবে। আর সেজন্যই পাতা হয়েছিল এক মারাত্মক ফাঁদ। শিবির জানত তাদের প্রার্থীদের অতীত নিয়ে প্রশ্ন উঠবে। তারা অপেক্ষা করছিল কখন প্রতিপক্ষ সেই টোপ গিলবে। আর প্রতিপক্ষ ঠিক সেই ফাঁদেই পা দিল। তারা রিট করল, আর এতেই শিবির পেয়ে গেল তাদের ট্রাম্প কার্ড, ভিকটিম কার্ড। তারা প্রচার শুরু করল, দেখুন আমাদের বিজয় নিশ্চিত জেনেই ওরা ষড়যন্ত্র করছে। ব্যাস, যে রিট ছিল শিবিরকে আটকানোর অস্ত্র, সেটাই তাদের সহানুভূতি আদায়ের ঢাল হয়ে গেল।
আর এই ফাঁদের পরেই এলো চূড়ান্ত আঘাত। বামজোটের জিএস প্রার্থী স্বয়ং নির্বাচনের আগে ফেসবুকে লিখলেন আত্মসমর্পণের মহাকাব্য। যখন একজন সেনাপতি নিজেই বলে দেন যুদ্ধ জেতার আশা নেই, তখন সৈন্যদের মনোবল কোথায় গিয়ে দাঁড়ায় বলুন তো? প্রতিপক্ষকে ভেতর থেকে ভেঙে দেওয়ার এর চেয়ে নিখুঁত চাল আর কি বা হতে পারে? কিন্তু খেলা এখানেই শেষ নয়। এই নিখুঁত পরিকল্পনার সবচেয়ে ভয়ঙ্কর অংশটা এখনও বাকি। কিভাবে হাজার হাজার ভোটারকে নির্বাচনের মাঠ থেকে অদৃশ্য করে দেওয়া হলো। এবার দেখুন সেই জাদু। জাদুকরকে জানেন? স্বয়ং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। নির্বাচনের ঠিক আগে একটি লম্বা ছুটি ঘোষণা করা হলো। কেন? কারণ তারা জানে সাধারণ ছাত্রছাত্রীরা ছুটি পেলে এক মুহূর্ত হলে থাকবে না, বাড়ির পথ ধরবে। আর এই সাধারণ ছাত্রছাত্রীরাই শিবিরের বাক্সে ভোট দেয় না। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক নীলিমা আক্তার তার নিজ অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও প্রকাশ করেছেন। চলুন দেখে আসি তিনি কি বলেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসু নির্বাচন উপলক্ষে 3 দিনের ছুটি দিয়ে দিলেন। ক্লাস বন্ধ, পরীক্ষা বন্ধ। তার আগে তারা 4 দিনের ছুটি দিয়েছিলেন। ওই 4 দিনের ছুটির সামনে পেছনে সপ্তাহের শেষ শুক্র শনিবার যোগ করলে বেশ লম্বা একটি ছুটি পড়ে যাচ্ছিল। তো শেষে চাপে পড়ে তারা একদিনের ছুটি কমালেন। রবিবারের ছুটিটা কমিয়ে সোম, মঙ্গল, বুধ 8, 9, 10 সেপ্টেম্বর তারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছুটি রেখে দিলেন। তো এই ছুটির মধ্যে পড়ছে ক্লাস এবং পরীক্ষা। প্রশ্ন হলো, এত লম্বা ছুটি কেন? এই ছুটি কার পারপাস সার্ভ করবে? এই ছুটির কারণে কার লাভ হবে, কার ক্ষতি হবে, সেই জিনিসটা নিয়েই কথা বলবো। সোম, মঙ্গল, বুধ 3 দিন ছুটি, 8, 9, 10 সেপ্টেম্বর। 11 সেপ্টেম্বর হলো বৃহস্পতিবার, তারপরে শুক্র শনি। তো সেই নিয়ে প্রায় 6 দিন ছুটি। তো এই 6 দিন ছুটিতে কিছু কিছু ছাত্ররা যদি বাড়িতে চলে যায়, তাতে কার লাভ হবে?
বুঝতে চেষ্টা করুন, একদিকে হাজার হাজার শিবির বিরোধী ভোটার ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে, আর অন্যদিকে শিবিরের রেজিমেন্টেড ফোর্স শতভাগ ভোট নিশ্চিত করার জন্য তৈরি হচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
এটা ছিল প্রতিপক্ষকে ভ্যানিশ করে দেওয়ার এক ঠান্ডা মাথার পরিকল্পনা। মাঠের লড়াই শুরুর আগেই প্রতিপক্ষের অর্ধেক সৈন্যকে ময়দান থেকে সরিয়ে দেওয়া হলো। এবার আসল খেলোয়াড়দের চেনার পালা। যারা আজ শিবিরের প্যানেলে দাঁড়িয়েছে তারা কারা? এরা সেই রাজনৈতিক গিরগিটি যারা ছাত্রলীগ পরিচয় দিয়ে নিরাপদ আশ্রয় ছিল। এরা সেই স্লিপার সেল যারা এতদিন সঠিক সময়ের অপেক্ষায় ছিল। এদের আসল চরিত্র তখনই বেরিয়ে আসে যখন এদের এক নেতা একজন নারী প্রার্থীকে গণধর্ষণের হুমকি দেয়, যখন এরা পোশাক নিয়ে ছাত্রীকে হেনস্থাকারীর পক্ষে থানায় গিয়ে তদবির করে। এই নারী বিদ্বেষী চরমপন্থী মানসিকতার লোকদের হাতেই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎকে তুলে দেয়া হবে? এটাই কি তাদের বিজয়ের পরের বাংলাদেশের প্রতিচ্ছবি? জেগে উঠুন। এটা শুধু ডাকসু নির্বাচন নয়, এটা বাংলাদেশের আত্মার উপর চালানো শেষ আঘাতের মহড়া। এখানে শিবিরের বিজয় মানে কয়েক দশকের পরিকল্পনা সফল হওয়া। এর মানে হলো যে দুর্গ রক্ত দিয়ে গড়া হয়েছিল, সেই দুর্গ আজ ভেতর থেকে শত্রুর হাতে তুলে দেওয়া হচ্ছে। যখন ফলাফল ঘোষিত হবে, সেদিনকে আমরা শুধু একটি ছাত্র সংগঠনের বিজয় দেখব, নাকি দেখব আমাদের মুক্তিযুদ্ধের চেতনায় শেষ পেরেক ঠুকে দেওয়ার দৃশ্য? রক্ত দিয়ে লেখা ইতিহাস মুছে ফেলার এই নিখুঁত চক্রান্ত কি সফল হবে? এই ইতিহাসের শেষ পাতাটা যখন লেখা হবে, তখন আপনার পরিচয় কি? একজন অসহায় দর্শক নাকি একজন নীরব সাক্ষী? নিজেকে প্রশ্ন করুন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের এই নির্বাচন নিয়ে আপনার সুচিন্তিত মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।